3 নম্বর, আওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহ, এমন একজন নেককার সন্তান দুনিয়াতে রেখে গেছে যে সন্তান পিতামাতার জন্য দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। দোয়া করবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যাদের মা বাবা মারা গেছে তাদের জন্য দোয়া করবেন। মুসনাদে আহমদের হাদিস, 10618 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا يرفع الدرجة للعبد الصالح في الجنة فيقول يا رب أنى لي هذا। سبحان الله। আল্লাহ তাআলা নেককার ব্যক্তির মর্যাদা জান্নাতের মধ্যে বাড়াবেন। আল্লাহ তাআলা নেককার ব্যক্তির মর্যাদা জান্নাতের মধ্যে বাড়িয়ে দিবেন। নিশ্চয়ই আল্লাহ লা ইয়ারফাউদ দারাজাতা, মর্যাদা বাড়াবেন, লিল আবদিস সালিহি, নেককার বান্দার, ফিল জান্নাহ, জান্নাতে। মানে জান্নাত তো একটা মর্যাদা, আরো মর্যাদা আল্লাহ তার বাড়াবেন।
সুবহানাল্লাহ।
ফায়াকুলু, ওই ব্যক্তি বলবে, ইয়া রাব্বি আন্না লি হাযা, আল্লাহ আমার এই মর্যাদা বাড়লো কেন? নেককার ব্যক্তি আল্লাহকে বলবে, আল্লাহ আমার মর্যাদা বাড়লো কেন? আল্লাহ তাআলা জবাব দিবেন, বিইস্তিগফারি ওয়ালাদিকা সালিহ, তোমার নেককার সন্তান তোমার জন্য দোয়া করছে তাই মর্যাদা বাড়ায় দিয়েছে।
সুবহানাল্লাহ।
মন দিয়ে শুনছেন? ট্রেনটা ডিস্টার্ব করলো। আচ্ছা আবার বলতেছি, দাঁড়াও। মা বাবা যাদের কবরে আছে বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ আমার আব্বাকে জান্নাত দেন, আল্লাহ আমার আম্মাকে জান্নাত দেন, আল্লাহ আব্বার মর্যাদা বাড়ায় দেন, আল্লাহ আম্মার মর্যাদা বাড়ায় দেন, আল্লাহ আব্বার কোনো গুনাহ থাকলে মাফ করে দেন, আম্মার কোনো গুনাহ থাকলে মাফ করে দেন, এরকম খালি বারবার বলেন। তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা নেককার বান্দার মর্যাদা জান্নাতে বাড়ায় দেয়। বাড়ায় দেওয়ার পর নেককার বান্দা বলে, আল্লাহ আমার মর্যাদা কেন বাড়লো? আল্লাহ তখন বলে, বিইস্তিগফারি ওয়ালাদিকা, তোমার নেককার সন্তান তোমার জন্য ইস্তিগফার পাঠ করছে, তাই আমি আল্লাহ তোমার মর্যাদা বাড়াই দিচ্ছি।
সুবহানাল্লাহ।
তাহলে দোয়া করবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ তৌফিক দান করেন।
আমিন।
বলেন সূরা আনামে কয় উপদেশ দিবে আল্লাহ? হ্যাঁ, কয় উপদেশ দিবে?
10।
10 উপদেশ। তো যাই হোক, পরের অংশটা শুনে নি সূরা বনী ইসরাঈলের। ওয়াকফিদ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমা, এই অংশটা রয়ে গেছে। ওয়াকফিদ লাহুমা জানাহাদ মিনার রাহমা, তুমি তোমার পিতামাতার সামনে তাদের জন্য রহমতের ডানা বিছিয়ে দিবা, দয়ার ডানা বিছিয়ে দিবা, নম্র ব্যবহারের মাধ্যমে তাদের সামনে বিনয়ী হবা। তাহলে মোট কয়েকটা হুকুম। তোমার মা বাবা যদি তোমার কাছে বার্ধক্যে উপনীত হয়, তাদেরকে উফ বলবা না। আমি উফের ব্যাখ্যা দিয়েছিলাম, বিরক্তি সূচক শব্দ বলবো না, বিরক্তি প্রকাশ করব না। 2 নাম্বার, ওয়ালা তানহার হুমা, তাদেরকে ধমক দিবা না। ওই যে এক কথা বারবার বলবে, আপনি ধমক দিবেন না, রাগত স্বরে কথা বলবেন না। ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা, তাদের সাথে ভদ্রভাবে কথা বলবা। 4 নাম্বার, ওয়াখফিদ লাহুমা জানাহাদ্দুল্লি মিনার রহমা, তাদের সামনে দয়ার ডানা বিছিয়ে দিবা, নম্র আচরণের মাধ্যমে তাদের সামনে বিনয়ী হবা। 5 নাম্বার, ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, দোয়া করবা মা বাবার জন্য, আল্লাহ যেন তাদের প্রতি দয়া করে। আল্লাহ আমাদেরকে এমন সুসন্তান হওয়ার তৌফিক দান করুন। তাহলে 10 উপদেশের মধ্যে দুটা গেল। 1 নাম্বার শিরিক করা যাবে না, 2 নাম্বার মা বাবার নাফরমানি করা যাবে না, তাদের আনুগত্য করতে হবে। 3 নাম্বার, ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, তোমরা তোমাদের সন্তানদেরকে দারিদ্রতার ভয়ে হত্যা করো না। সন্তান দারিদ্রতার ভয়ে হত্যা করা যাবে না। নাহনু নারযুকুকুম, অভিভাবক আমি তোমাদেরকে রিজিক দিই, ওয়া ইয়াহুম, তোমাদের সন্তানদেরকেও আমি রিজিক দিই। সহিহ বুখারীর বর্ণনা, 6861 নম্বর হাদিসের বর্ণনা। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رجل يا رسول الله أي الذنب أكبر عند الله। এক ব্যক্তি প্রশ্ন করলেন, আল্লাহর কাছে সবচেয়ে বড় পাপ কোনটি? ওগো আল্লাহ রাসূল, আপনার কাছে জানতে চাই। فقال رسول الله صلى الله عليه وسلم, নবীজি বললেন, আন তাদউয়া লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাকা, আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছেন, এই আল্লাহর সাথে কোনো সমকক্ষ নির্ধারণ করা সবচেয়ে বড় পাপ। ক্বালা সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, প্রশ্ন করলেন হুজুর এরপর সবচেয়ে বড় পাপ কোনটি? নবী জবাব দিলেন, আন তাকতুলা ওয়ালাদাকা মাখাফাতা আন ইয়াতআমা মাআক, তোমার সন্তান তোমার খাদ্যে অংশগ্রহণ করবে এই ভয়ে সন্তান হত্যা করা এরপর সবচেয়ে বড় পাপ। আপনার সন্তান আপনার খাদ্যে অংশগ্রহণ করবে এই ভয়ে সন্তান হত্যা করা, এরকম হত্যা হয় কিনা? হ্যাঁ, হয়তো।